মোসাদ্দেক ফালু উনি বাংলাদেশে এসছেন গতকাল। খালেদা জিয়ার প্রায় সকল পার্সোনাল যে সকল ট্রাভেল, যেমন হজ ইত্যাদি, মোসাদ্দেক ফালু উনি ওনার সঙ্গে থাকেন সবসময়। তাহলে এটা ইঙ্গিত বহন করে যে খালেদা জিয়াকে ইমিডিয়েটলি দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তারেক রহমান আসার কোনো খবর নাই। তারেক রহমান যদি না আসে আর খালেদা জিয়া যদি দেশে না থাকে, এই ভ্যাকুয়াম সিচুয়েশনে বিএনপি টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার সে মনে আছে মেজর হাফিজ উনি বেমানি করে একা করার সময় বিএনপিকে ভেঙে দিতে নিয়ে দিতে নিয়েছিলেন। ওই সময় যদি গয়েশ্বর দা এবং ব্রিগেডিয়ার হান্নান শাহ না থাকতেন, তাই সামনে এটা ঘটতে পারে বলে মনে করি। বিএনপিকে এই বিষয়ে সাবধান হওয়া উচিত। আর শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্টটা ইস্যু হওয়ার জন্য যথেষ্ট টাইম নিয়েছে বাংলাদেশ সরকার। আরও অনেক নালিশের পাহাড় আসছে, এই পাহাড় তো শেষ হবে না। তবে শেখ হাসিনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয়ে যায়, যেটা আমার হিসাবে এক দুদিনের ভিতরে হয়ে যাওয়ার কথা, আগামী এক দুদিনের ভিতরে হয়ে যাবে, পরে আরও মামলা আসলে আরও নালিশ আসলে আসবে। তবে এক দুদিনের বেশি দেরি করার কোনো মানে লিগ্যাল কোনো কারণ থাকতে পারে না। এবং সেইখানে ইন্টারপোলে ওয়ারেন্ট ইস্যু হয়ে গেলে আর ভারত সরকারের কাছে এক্সট্রাডিশন চুক্তির মাধ্যমে ফেরত চাইলে ভারত সরকার কিছুই করতে পারবে না। বর্তমানে নরেন্দ্র মোদী ওনাকে নিয়ে যথেষ্ট বিপদে আছে, নিজের অবস্থাই খারাপ। আমার হিসাবে তো ইন্টারিম গভর্নমেন্ট আসবে, ইলেকশন হবে, ইন্টারিম ইলেকশন হবে India তে। কারণ এবার যে এসছে মোদি, এটি তো আমার হিসাবের বাইরে ছিল। ফর the first time আমার হিসাবে একটু গরমিল হয়েছিল, প্রায় এসেই গিয়েছিল কংগ্রেস। তো আমরা আগামী এক দুদিনের ভিতরে শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু দেখব, খালেদা জিয়া দেশের বাইরে যাবে, বিএনপি ভাঙার পরিকল্পনা চূড়ান্ত। শফিক রহমান বর্তমান যে গভর্নমেন্ট দেশ চালাচ্ছে, তাদেরকে উনি ট্রানজিশন গভর্নমেন্ট বলতে রাজি না। উনি বলেছেন আমাদের উচিত এটাকে বৈপ্লবিক সরকার বলা, রেভলিউশনারি গভর্নমেন্ট। ঠিক আছে, তবে আমাদের সামনে ভাবা উচিত, বা যারা রেভলিউশনারি বলুন, বিপ্লবী বলুন, তাদের কি পূর্ব কোনো পরিকল্পনা ছিল কিনা বা আছে কিনা, যে তারা এখন তো সরকারের অংশ হয়ে গেছে, তো তাদের পূর্ব কোনো পরিকল্পনা আছে কিনা। আমার হিসেবে তারা পরিকল্পনা মাফিকে এগিয়েছে, যেহেতু হিজবুত তাহরির স্টাইলে তারা সরকার দখল করেছে এবং তারা ইরানেও এরকম চেষ্টা করেছিল আগে, তারা ইজিপ্টেও এই চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়ে ইজিপ্টে এই দলটি ব্যান্ড হয়েছে। তো যাই হোক, তাদের এই সাকসেস পরবর্তী কোনো মডেল আছে কিনা, সেই মডেলটা আমি মনে করি যে তারা অনুসরণ করবে ইরানিয়ান স্টাইলে। আপনারা এটি কাজ করবেন, ইরানের রেভলিউশন পরবর্তী উনিশশো উনআশি সালে সেই রেভলিউশন পরবর্তী তারা কিভাবে কাজ করেছে, কিভাবে গভর্নমেন্ট ফর্ম করেছে, সেটা আপনারা একটু পড়বেন। আমি শুধু আপনাকে একটু গাইডলাইন দিয়ে দেবো বা একটু ইনস্টিগেট করবো, আদারওয়াইজ এই ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আপনারা এই চলমান আন্দোলন, এখন আমি চলমানই বলবো কারণ এখনও সেটেল হয়নি গভর্নমেন্ট ততটা, বাট এনিওয়ে একটি ফর্ম হয়েছে গভর্নমেন্ট। তবে এই যে আন্দোলন চলাকালীন সময় একটি শব্দ প্রচুর শুনেছেন অনেক আপনারা, সেটা হচ্ছে ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। এটার সাথে ইরানের কোনো রেভলিউশনের কোনো মিল আছে কিনা? ইরানের রেভলিউশনের পরে একটি গোষ্ঠীকে খুব শক্তিশালী করা হয়, সেটা হচ্ছে কাতিমে ইনকিলাব, এবং আরেকটি অর্গানাইজেশন সেটা শক্তিশালী ভূমিকা পালন করে, সেটা হচ্ছে বাসিজ মুস্তাফিজে। এরা বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত ছিল। ইরানে রেভলিউশন পরবর্তীতে কতগুলো ঘটনা ঘটে। প্রথমত শাহ যখন পালিয়ে যায়, শাহ পালিয়ে যাওয়ার পরবর্তীতে শাহ অসুস্থ হয় বিদেশে গিয়ে, অসুস্থ হয়ে মানে আমেরিকায় মূলত, এবং সেখানে অক্টোবর নাগাদ উনিশশো উনআশি সালে একটি রিউমার ছড়িয়ে যায় পুরো ইরানে, সেটা হচ্ছে একটি কাউন্টার রেভলিউশন হবে, মানে একটা কাউন্টার রেভলিউশন হবে এবং এর জন্য সবাইকে মাঠে থাকতে হবে, তৈরি থাকতে হবে, ফাইট করতে হবে। একটি কাউন্টার রেভলিউশনের একটি গুজব ছড়িয়ে যায়। আমাদের বাংলাদেশে কিছুদিন আগে কাউন্টার রেভলিউশনের জুডিশিয়াল একটি একটি কুয়ের প্রচেষ্টা হয়েছিল এবং আমরা সবাই কাউন্টার রেভলিউশনের আতঙ্কে ছিলাম। এখনও কিছুটা আছে হয়তো বা, কারণ হাজার হাজার অস্ত্র এখনও আওয়ামী লীগ কর্মীদের কাছে আছে বলে মনে করি আমি। আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে সরিয়েছি এবং আমি আপনাদেরকে বারবার বলেছিলাম এই জন্য যে আমরা আরেকটা যদি ফ্যাসিস্টের পাল্লায় পড়ি সেটার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং বলে যাব। শেখ হাসিনার ভয়ঙ্কর শাসনে আমরা যেই জিনিসগুলো হারিয়েছিলাম, যেমন বাক স্বাধীনতা, একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ট্রায়াল এর স্বাধীনতা, এগুলো আমরা সব হারিয়েছিলাম। সাংবাদিকরা হারিয়েছিল কথা বলার অধিকার, এগুলো আমরা পাবো বলে আশা করছি, কিন্তু আমার হিসেবে এগুলো সবই আমরা ধীরে ধীরে হারাতে বসেছি এবং অলরেডি হারিয়েছি। ডক্টর ইউনূস ছাড়া আমি কাউকে ট্রাস্ট করি না খুব একটা। এই বৈপ্লবিক সরকারের ভুলগুলো এখন ধরিয়ে দিচ্ছে এবং কিভাবে আমরা আবার একটা ফ্যাসিজমের ভিতরে পড়ছি এটা বলতে গিয়ে আমি কিন্তু অলরেডি হ্যারাসমেন্টের শিকার শুরু হয়ে গেছে হওয়া, but nevertheless I don't care. তারা যা করবে বা যেদিকে এগুচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমার যেটা মনে হয় যদি ইরানিয়ান আই সেই স্ট্রাকচার তারা ফলো করে থাকে, সেটা হচ্ছে এই যে একটা গ্রুপ, রেভলিউশনারিদের একটি গ্রুপ, বিপ্লবীদের একটি গ্রুপ, অর্থাৎ ছাত্র বৈষম্যের একটা গ্রুপ, তারা একটা নতুন নাম ধারণ করবে এবং তারা বিভিন্ন জায়গায় গভর্নমেন্টের, কারণ গভর্নমেন্ট তো ওরাই, ওরা ওদের এত ক্ষমতা যে তারা গভর্নমেন্টের যে কোনো মন্ত্রীকে ধমক দিয়ে সরিয়ে দিতে পারে। আসলে তারাই গভর্নমেন্ট, এটা ওয়াকারের বরকতে তারাই এখন গভর্নমেন্ট।
এখন তারা সরকারের কান হিসেবে কাজ করবে, চোখ হিসেবে কাজ করবে। নাহিদের নাহিদের কাছে সে তো তথ্য মন্ত্রণালয় তার হাতে। সামান্যতম এই গভর্নমেন্টের কোনো রিজেন্টমেন্ট বা গভর্নমেন্টকে পছন্দ করে এরকম কথাবার্তা যেখানে উঠবে তারা সেটা গভর্নমেন্টকে জানাবে, সেই কাতিমে ইনকিলাবের মতো। এবং তাদের ভিতরে কিছু গ্রুপ ভাগ হবে। ভাগ হয়ে যাওয়ার পরে যারা এদের বিরুদ্ধে যাবে যে গ্রুপটা, তাদেরকে পেটানোর জন্য আরেকটা কাউন্টার গ্রুপ তারা তৈরি করবে। এবং সেই বাসিজ মুস্তাফিজের মতো তারা কাজ করবে ইরানে। এবং একটা যে ট্রাইব্যুনাল করে তারা শেখ হাসিনা এবং তাদের সবাইকে ট্রায়ালের একটি উদ্যোগ দ্রুত এফেক্টিভ করবে, যাতে করে এদেরকে ফাঁসি দেওয়া যায়, এদেরকে বিচার করা যায় স্ট্রিক্টভাবে। এবং ইরানের শাহকেও তারা ফাঁসির জন্য দাবি করেছিল এই আমেরিকা থেকে এনে, এবং এরপরে তারা আমেরিকান এমবেসি দখল করেছিল। বাংলাদেশে ভারতের এমবেসিটা ভালনারেবল আমি মনে করি, আমার হিসাবে ভারতের এমবেসি যথেষ্ট ভালনারেবল। তারপরে তারা ইরানে যেটা করেছিল যে তারা আলটিমেটলি এই প্রভিশনাল গভর্নমেন্ট বা বর্তমান যেটাকে আপনারা বলেন কেয়ারটেকার গভর্নমেন্ট বা ট্রানজিশন গভর্নমেন্ট, এইটাকে বিলুপ্ত করার জন্য তারা একটি সাংবিধানিক পরিবর্তনের কাজ হাতে নেবে। সংবিধানকে তারা অ্যামেন্ড করবে যাতে করে আর আরেকটা, এবং সংবিধানকে যাতে অনইসলামিক না হয়, আর একটা আলাদা একটি তাদের গার্ডিয়ান কাউন্সিলের মতো করবে, যাতে করে সংবিধান ইসলাম বিরোধী না হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং আস্তে আস্তে তারা ইসলামিক খোলসে আসবে, আস্তে আস্তে কিছু নাম তারা ওখান থেকে বর্জন করবে, যেমন গণতন্ত্রের কোনো শব্দ তারা ব্যবহার করবে না, এটা পশ্চিম আইডিওলজি হিসেবে এটাকে তারা হিট করবে কিছুদিনের ভিতরে, দেখবেন আপনারা। এবং জায়গায় জায়গায় ভিজিলেন্টের কাজ করছে না, এই ডিপার্টমেন্ট দেখছে, ওই ডিপার্টমেন্ট দেখছে, ওই যা বললাম এতক্ষণ ওই হিসাবে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় তাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং আলটিমেটলি সংবাদ মাধ্যম টাধ্যম সবগুলো তারা কন্ট্রোল করবে। একটা রেফারেন্ডাম দিতে পারে যেখানে তারা ইসলামিক গভর্নমেন্ট চায় কি চায় না, এরকম একটি রেফারেন্ডাম দিলে আলটিমেটলি ইসলামিক গভর্নমেন্ট সেখানে পাওয়ার ফর্ম করবে এবং পুরো ইরানিয়ান স্টাইলে কাজ কাজগুলো হবে বলে আমি মনে করি। কারণ এছাড়া আসলে তাদের সামনে আর কোনো এক্সাম্পল নেই। তাই আমি মনে করি এদিকে আমরা এগোচ্ছি।
এই ছেলেগুলো ঘরে ফিরে যাবে না, তারা আলটিমেটলি বিএনপিকে ধ্বংস করার সমস্ত কাজ হাতে নেবে এবং আলটিমেটলি তারা ওই খেলাফত আদায়ের লক্ষ্যে তারা ইসলামিক গভর্নমেন্ট এখানে সেট করবে এবং কন্টিনিউয়াসলি তারা বিভিন্ন মানবিক ইস্যু, এই এখানে এটা হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, এটা দুর্নীতি হচ্ছে, এটা হচ্ছে, কনস্ট্যান্টলি তারা মানুষের ব্রেইনকে ব্যস্ত রাখবে, তারা লিড দিবে এগুলিতে, মানুষের ব্রেইন ব্যস্ত রাখবে, বিভিন্ন রকমের ইস্যু এনে তারা অ্যাটেনশন ডাইভার্ট রাখবে। যেমন ওকে ধরেছে আজকে, তারা একসঙ্গে কিন্তু ধরছে না আওয়ামী লীগের নেতাদেরকে, আজকে একে ধরছে, ঠিক চব্বিশ ঘন্টা গ্যাপে আরেকজনকে ধরছে, কারণ তারা মানুষকে অলওয়েজ দেখাতে চাচ্ছে তারা কাজ করছে। চলুন দেখি কি হয় সামনে।